তরকারিটা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর কালারটা বন্ধুরা অসাধারণ। আর ঢাকনা খোলার পরে এত সুন্দর একটা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও ফিরে আসলাম সুন্দর একটা রেসিপি নিয়ে, শীতকালীন সবজি দিয়ে। তো আমি নিয়ে নিয়েছি সিম, নিয়ে নিয়েছি টমেটো আর আলু। যারা মাছ খেতে পছন্দ করেন না তারা এইভাবে সিম আর আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। তো আমি আজকে নিরামিষ এই সিমটা রান্না করব, ভাজি করব আর কি। তো কিভাবে রান্না করি ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমি কিভাবে রান্না করি আমার সাথেই থাকবেন। তো আমি সিম আলু রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তো তেল দেওয়ার পরে এখন আমি দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ মরিচ। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন পেস্ট। আমি এখন সবগুলো ভালো করে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় পেস্ট থেকে, আদা রসুন থেকে। তো বন্ধুরা, আমি পেস্টটা হালকা করে ভেজে নিচ্ছি। এখন আমি পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। আমি আর কোনো মশলা দিব না। এগুলো আমি ভালোভাবে কষিয়ে নিব, তারপর সিম আলু দিয়ে দিব। এভাবে কম মশলা দিয়ে আপনারাও সিম ভাজি করে খেয়ে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। আর শীতের সবজি সিম আলু, নতুন আলু তো অসাধারণ লাগে খেতে। তো আমি এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তো বন্ধুরা, আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখেন মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আমি এখন দিয়ে দেবো কেটে রাখা সিম আর আলু। সিমগুলো আমি কাটি নাই, গোটা গোটাই রাখছি। আপনারা চাইলে কেটেও দিতে পারেন আর আস্তাও দিতে পারেন। আমার কাছে এইভাবে ভালো লাগে, এই জন্য আমি এইভাবে দিচ্ছি। এখন আমি ভালো করে মিক্স করে নিব। আমি তো মিক্স করে নিলাম। এখন দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে কষিয়ে নিব ভালো করে।
তো বন্ধুরা আমি এখন ঢাকনা খুলে দেখে নিব। তো দেখেন মোটামুটি আমার সিমটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে কষাইতে। তো পানি নেই, মশলা থেকে তেল ছেড়ে দিছে। আমি এখন সেদ্ধ করার জন্য অল্প করে পানি দিয়ে দিব, যেহেতু আমি এটা বেশি ঝোল রাখবো না, আমি অল্প পানি দিব। তো আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর দেখতেই পারতেছেন কালারটা কিন্তু বন্ধুরা অসাধারণ আসছে, খেতেও অনেক ভালো লাগবে, যেহেতু এখন শীতকাল আর সিম তরকারি সবারই পছন্দ। এখন আমি উপর থেকে কিছু কাটা টমেটো দিয়ে দিব। তো আমি কাটা টমেটো গুলো দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দিব আবার কিছুক্ষণের জন্য। তো আমি ঢাকনাটা খুলে এখন আরো আবার নাড়া দিয়ে দিব আর টমেটোটা মিক্স করে দিব। দেখেন অলরেডি আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি আবারও ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। তো বন্ধুরা আমি এখন ঢাকনা খুলে দেখে নিব। দেখেন আমার সিমটা হয়ে গেছে। আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আর যে কোনো তরকারিতে ধনিয়া পাতা দিলে তো খেতে বন্ধুরা অসাধারণ লাগে আর অসাধারণ একটা ফ্লেভার আসে। তো টেস্টটা বাড়ানোর জন্য আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো আমি আবার ঢাকনা দিয়ে এক মিনিট জাল দিব, তাহলে আমার তরকারিটা হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন আমার সিম তরকারিটা হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর কালারটা বন্ধুরা অসাধারণ। আর ঢাকনা খোলার পরে এত সুন্দর একটা ঘেরান আসতেছে যে এই সিম তরকারি দিয়ে আপনি এক প্লেট ভাত খেতে পারবেন, কোনো মাছের মাংসের দরকার হবে না। তো আজকের এই সিমের তরকারিটা কেমন লাগছে সবাই জানাবেন। আর আপনারা এইভাবে মাছ দিয়ে বা ভাজি করতে পারেন, যে কোনো মাছ দিয়ে ঝোল রান্না করতে পারেন, এইভাবে রান্না করতে পারেন। তো খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।